একটা চরম অনৈতিক প্র্যাকটিস চলতো এবং গর্বের সঙ্গে শাসক দল সেটা চালাতো মূল বক্তা মুকুল রায় পাশে শুভেন্দু অধিকারী স্বয়ং তখন তৃণমূল দলে উত্থানের অন্যতম শর্ত ছিল অন্য দল ভাঙানো দলত্যাগ গণতন্ত্রের অংশ স্বয়ং মুকুল রায় বলেছিলেন রাজনীতির এই যে প্রেম ভালোবাসা দল থেকে অন্য দলে যাওয়া এই বিষয়গুলো সত্যি খুব গোলমেলে ফলে কোন বাইরন বিশ্বাসের দুয়ের তিন বাইরন বিশ্বাস কিন্তু যদি চলে যেতেন তাহলেই কিন্তু হয়ে যেত কারণ একটিই তো আসন কংগ্রেসের ছিল ফলে এক মাঝে মাঝে মনে হচ্ছিল ওই সিঁড়ি দিয়ে সৌম্যতা নামার আগেই উনি দলটা বদলে ফেলবেন না তো নালদা যে কালের ধনির কথা বললেন সেটা শাসক সেই কালের ধ্বনি সংসদীয় গণতন্ত্রে শুনতে শুনতে একেবারে পায় না না বা চায় তারা প্রমাণ করছেন যে আমি জোরে রাজনীতি করছি আমি এটা করবো বেশ করবো তোমাদের আমরা পাত্তাই দিই না গাজলে দীপালী বিশ্বাস আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী দীপালী বিশ্বাসের হাতে করে দলবদল করা হয় চক্রবর্তী তখন আমাদের ওই দীপালী বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্রেস করলেন এবং শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজে সই করা চিঠি থেকে পড়ে না না ওটা আসলে ওই দীপালি বিশ্বাস এটা অন্য দীপালি বিশ্বাস নমস্কার দর্শক বন্ধুরা থিঙ্ক স্মাইলে আপনাদের সবাইকে স্বাগত দেখুন বাবুর মুখে যে বক্তব্য শুনলেন এটা থেকে তৃণমূলের গরিমাটা বাড়বে নিশ্চিতভাবে এই বক্তব্যগুলোই বিরোধীদের মুখে আসবে বিশেষ করে বামেদের সিপিআইএম এগুলোকে হাতিয়ার নিশ্চিতভাবে করবে আগামী নির্বাচনে এবং যেভাবে অনৈতিকতাকে নীতিহীনতাকে এই দলটা নীতি হিসাবে একেবারে পর্যবেসিত করেছে সেটাই তুলে ধরলেন সুমনবাবু একই সাথে অধ্যাপক শুভময় মৈত্র যে বক্তব্য রেখেছেন তীব্র তার যেরকম অননুকরণীয় ভঙ্গিতে তিনি বক্তব্য রাখেন একটু আপনারা শুনুন যদি ভালো লাগে আমাদের সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন কিন্তু দিনের পর দিন পঞ্চায়েত স্তর থেকে জেলা পরিষদ জেলা পরিষদ থেকে পুরসভা বিধানসভা লোকসভা একটা চরম অনৈতিক প্র্যাকটিস চলত এবং গর্বের সঙ্গে শাসক দল সেটা চালাতো পদত্যাগ না করে দলত্যাগ নিয়ে প্রশ্ন করলে মুকুল রায় সংবিধান দেখাতেন ভাবুন আপনাদের আজ দেখাবো দু হাজার ষোলো সালের বাইশে আগস্টের একটা সাংবাদিক সম্মেলন যে সাংবাদিক সম্মেলনটা ডাকাই হয়েছিল অন্য দল বিশেষ করে সৌমর দল কংগ্রেস ভাঙিয়ে মালদা জেলা পরিষদ দখল করার গৌরব গাথা শোনাতে মূল বক্তা মুকুল রায় পাশে এবিপি আনন্দের আরকাই বড় বিচিত্র শুভেন্দু অধিকারী স্বয়ং তখন তৃণমূল দলে উত্থানের অন্যতম শর্ত ছিল অন্য দল ভাঙানো কে কতজনকে ভাঙাতে পারে কে বেশি ভাঙাতে পারে আমরা সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছিলাম মুকুল রায়কে এই অনৈতিক দলবদল নিয়ে তখন মুকুল রায় বলেছিলেন ভারতীয় সংবিধান নাকি দলত্যাগে বিধান আছে ভারতীয় সংবিধানে দলত্যাগ গণতন্ত্রের অংশ স্বয়ং মুকুল রায় বলেছিলেন আমি দেখাবো তবে আবার চাইব আন্তরিকভাবে চাইব মুকুল রায় দ্রুত সুস্থ হয়ে উঠুন ডিভেকশন ইজ দ্য পার্ট অফ দা ডেমোক্রেসি ইট ইজ দ্য কনস্টিটিউশনাল প্রভিশন আমাদের পঞ্চায়েতের সেকশন টু এ তাতে এই সেকশনে বলা আছে হাউ মেম্বার্স ক্যান ডিফে হোয়াই হোয়ার ডিফেকশন ক্যানট অ্যাট্রাক্ট সুতরাং এই ক্ষেত্রে দলত্যাগ নয় এটা আইন মেনে সংবিধানগত পদে তারা এটা হচ্ছে তাহলে ভারতবর্ষের সংবিধান থেকে ওই মানে মোরালিটির প্রশ্ন ডিফেকশন শব্দটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে দেখুন দলত্যাগ পদত্যাগ এবং নৈতিকতা সবটা পুরোটা গুলিয়ে যাওয়ার আগে আমার পরবর্তী বক্তা শুভময় ময়িত্রের কাছে চলে যাব শুভময়তা অর্থাৎ এতদিন অনৈতিকতা শুধু চলেছে তাই নয় রীতিমতো বিজ্ঞাপন করে বুক ফুলিয়ে চালানো হয়েছে বলবেন না কৌশলগত বলবেন এই নিয়ে একটা আলোচনা হতেই পারে কারণ মানে রণে এবং প্রণয় নীতির বালাই নেই আর কি ফলে সেক্ষেত্রে রাজনীতির এই যে প্রেম ভালোবাসা দল থেকে অন্য দলে যাওয়া এই বিষয়গুলো সত্যি খুব গোল মেলে ফলে কোনটা নীতি কোনটা নীতি নয় এটা বলা খুব শক্ত তবে সাধারণভাবে আমরা সুব্রত ভট্টাচার্যকে মনে রাখি কারণ বহু বছর ধরে মোহনবাগানে খেলেছেন দলটা বদল করেননি তিনি কত বড় প্লেয়ার তার থেকে বড় কথা হচ্ছে তিনি একই দলের মধ্যে একই দলে থেকে গেছেন একটা বিষয় কিন্তু বারবার বলতে হয় যে বাইরন বিশ্বাসকে নিয়ে আমরা যে আলোচনাটা করছি মনে আছে একটা ছোটোবেলায় বাঁদরের তৈলাক্ত মাসে ওঠার অঙ্ক ছিল মাঝে মাঝে আমরা ভুল করে উত্তর বার করতাম দুয়ে তিনটি বাঁদর তা সেই রকম বাইরন বিশ্বাসে দু এক তিন বাইরন বিশ্বাস কিন্তু যদি চলে যেতেন তাহলেই কিন্তু হয়ে যেত কারণ একটিই তো আসন কংগ্রেসের ছিল ফলে তিনি যখন গেছেন মনে হয় সেখানে দলবিরোধী বা কোনো বিরোধী কিছু হয়নি তবে আমার সেই দিনে আরেকটা জিনিস মনে আছে আপনার এই স্টুডিওতেই দোসরা মার্চ আমিও ছিলাম সৌম্যদা সিঁড়িটা দিয়ে উঠছিলেন ওপরে একটা জেতার পর আর আমরা যারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিশ্লেষক একটা ছোট্ট একটা প্রবাবিলিটির বিষয় ঘটে গেছে একটা কংগ্রেস আমরা নতুন দিনের স্বপ্ন দেখছি তৃণমূল বিজেপি বাদে উঠেছি মডেলের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি বাইরনের নাম কি করে এলো সেইগুলো আসছে একটা জিনিস মাথায় এসেছিল বলেই ফেলি সেদিন বলতে পারিনি সেটা হচ্ছে আমার কিন্তু এক মাঝে মাঝে মনে হচ্ছিল ওই সিঁড়ি দিয়ে সৌম্যদা নামার আগেই উনি দলটা বদলে ফেলবেন না তো এই প্রশ্নটা কিন্তু মাথার মধ্যে ছিল বলতে পারিনি সেদিন সবসময় তো সব কথা বলা যায় না অনেক সময় অনেক কিছু চেপে রেখে বলতে হয় কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু সেই ঘটনা ঘটেছে এবং মুকুলবাবুর ক্ষেত্রেও উনি পঁচিশে সেপ্টেম্বর দু হাজার সতেরো সম্ভবত তৃণমূল ছেড়ে বিজেপিতে যান বিধানসভা নির্বাচন হয় কৃষ্ণনগরে বিজেপির হয়ে যেতেন প্রচুর মানুষ সেই নির্বাচনে তো অনেকেই বিজেপি অনেকটা এগিয়ে যাবে এরকম একটা মনেও হয়েছিল তারপর কিন্তু দোসরা মে বিধানসভার ফলাফল বেরোয় এগারোই জুন উনি কিন্তু আবার ফিরে আসেন তৃণমূল কংগ্রেসে বাইরন বিশ্বাস তার থেকে কিছুদিন বেশি ছিলেন বোধ কংগ্রেসে একটা বিষয় বলতে হবে মতাদর্শের কথাটা বারবার আসছে এইটা কিন্তু একেবারে রাজনৈতিক আলোচনা কিছুদিন আগে অভ্র এখানে এসে সেট থিওরির কথা বলার চেষ্টা করেছিল সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ইন্টারসেকশান থাকে তৃণমূল কংগ্রেসের মধ্যে আমি কিন্তু একেবারে ব্যঙ্গ করে বলছি না তৃণমূল কংগ্রেসের মধ্যে অতি বাম রাজনৈতিক কর্মী এবং নেতা থেকে শুরু করে অতি দক্ষিণপন্থী রাজনৈতিক নেতা এবং কর্মী কাজ করেন ফলে সিপিএম থেকে বা অতি বাম থেকে বা বিজেপির থেকে বা আর থেকে কেউ কিন্তু তৃণমূল কংগ্রেসে খুব সহজে যেতে পারেন কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পার্থক্যটা কোথায় কংগ্রেস একটু মধ্যপন্থী দল দুদি রাখে তারা তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে অতি বাম থেকে অতি ডান পর্যন্ত সবাই যেতে পারে ফলে সিপিএম তৃণমূল যে কেউ কিন্তু তৃণমূলে চলে যাওয়া এখানে তাদের মতাদর্শের কিন্তু কোনো সমস্যা নেই বারবার আমরা বলছি না মতাদর্শের গণ্ডগোল হচ্ছে কিনা না কোনো গণ্ডগোল নেই তৃণমূল যাকে খুশি নিতে পারে তারপরের বক্তব্য একটা এটা এটা সময় নিচ্ছে না ঠিকই আমি বলছি আমি আপনি বলছেন গেট বড় গেট ছোটর কথা কিন্তু আমার বক্তব্য যে ছোট গেট খিড়কি দরজা দিয়ে কেউ যেতে পারেন কিন্তু আমার বক্তব্য তিনি পদত্যাগ করে দলত্যাগ করছেন কিনা নৈতিকতার প্রশ্নটা সেই জায়গায় এটার ক্ষেত্রে কিন্তু দেখুন দলত্যাগ বিরোধী আইন তো এমন কোন মামলার বিষয় নাই যে অপরাধমূলক কিছু যে ভুল করে স্পিকার তাকে বাদ দিয়ে দিলেন বার করে দিলেন কিছু ভুল হয়ে গেল এবং কাউকে ভুল করে জেলে ঢোকানোর মতো সুতরাং এই সব ক্ষেত্রে যেটা শতরূপ একটু বলার চেষ্টা করছিল যে কোর্টের রায়ও প্রতীকী অত্যন্ত দুর্দান্তরাই আমাদের গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে কিন্তু ফলিত নয় ফলিতটা যারা করতে পারছেন না সেটা যে সেটা করলে কিন্তু কিছুই ক্ষতি হতো না এত তো তৃণমূলের আসন আছে তাদের মধ্যে একজন দুজনকে বাদ দিয়ে তৃণমূল যে নৈতিকতাটা দেখাতে পারতো সেটাও দেখাবে না কেন তার কারণ হচ্ছে রাজনীতির মূল বিষয়টা হচ্ছে রাজনীতির আধিপত্যবাদ অন্য দলের লোককে আমার দলে এনে রেখেছি বেশ করছি এটা যে কোনো রাজনৈতিক দল যে ক্ষমতায় আছে কুনালদা যে কালের ধ্বনির কথা বললেন সেটা শাসক সেই কালের ধ্বনি সংসদীয় গণতন্ত্রে শুনতে একেবারে পায় না বা শুনতে চায় না অর্থাৎ তারা কিন্তু এই দলবদলের গোলমাল সত্ত্বেও তাকে অন্য দলের নাম নিয়ে দলে রেখে দেয়া এর মধ্যে তারা প্রমাণ করছেন যে আমি গায়ের জোরে রাজনীতি করছি আমি এটা করব বেশ করব সমস্ত রীতিনৈতিকতা ভেঙে করব এবং তা সত্ত্বেও তোমরা সাধারণ মানুষ তোমরা বোকা তোমরা বিজেপিকে ভোট দিয়েছ সে তৃণমূলে চলে যাবে তৃণমূলকে ভোট দিয়েছ সে বিজেপিতে চলে যাবে তোমাদের আমরা পাত্তাই দিই না এটা আমরা চালিয়ে যাব এবং আগামী দিনে সংসদীয় গণতন্ত্রে যখন এই সংবিধান দেখানো হবে এটা আমরা 잘이해해고 তখন আমাদের অবস্থা সাধারণ জনগণের অবস্থা ওই তৈলাক্য বাসে ওঠা বসার মতোই হবে যতই এসআইআর করি যাই করি না কেন এই যে বৃহত্তম গণতন্ত্র এই গণতন্ত্রে আমাদের ভোটের কোনো মূল্য থাকবে এনে একটা ঘটনা বলবো একটা ছোট্ট ঘটনা ধরো এই দলবদলটি আলোচনা গাজল মালদার গাজলের দীপালী বিশ্বাস আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী তখন তৃণমূল এবং মালদা জেলার দায়িত্বে দীপালী বিশ্বাসের হাতে করে দলবদল করালেন ওখানে তৃণমূলের একটি কমিটি ফমিটি বানালেন তার এক নম্বর নাম দীপালী বিশ্বাস ও সুজন চক্রবর্তী তখন আমাদের পরিষদীয় দলনেতা বিধানসভায় স্পিকারের কাছে সেই শুভেন্দু অধিকারীর সেই